বেশিরভাগই একটা আগ্রাসনের ছায়া থাকে, খুবই দুর্বল, খুবই নতজানু, খুবই মানে আমি কি বলবো, যাদের পররাষ্ট্রনীতি বলতে কিচ্ছু নাই, শুধুমাত্র ওই ধরনের সরকারি মার্কিন যুক্তরাষ্ট্রের এই ধরনের চুক্তি আসলে মানতে পারে, বলতে পারে এবং এটা নিয়ে প্রতিক্রিয়াও দেখাতে পারে।
খালেদ একটা ভুল হয়ে যাচ্ছে।
আমি এটা নিয়ে আলাদা করে একদিন একদম স্পষ্ট করে বলবো মুর্তজা ভাই, আমি এগুলি দেখছি, এটা সেট, এগুলি সেট, এগুলি টেমপ্লেট, আমেরিকার এগুলি টেমপ্লেট।
খালেদ আমি একটা এক মিনিটে শেষ করে দিই, না না একটা সেকেন্ডে শেষ করে দিই, একটা না আমি একটা সেকেন্ডে শেষ করে না আমি জাস্ট একটা সেকেন্ড, আমি একটা সেকেন্ডে শেষ করে দিই।
জি,
প্রথমত কথা, এ ধরনের কোন শর্ত মেনে বাংলাদেশ সরকার চুক্তি করে নাই, এখন পর্যন্ত চুক্তি করার ধারে কাছেও নাই।
করলে করলে তাই করবে, কারণ এই সরকার কোনো চুক্তি প্রকাশও করে না, প্রচারও করে না, কি করে না করে কাউরে বলে না।
বাংলাদেশ শুধু আলোচনা করেছে।
এইখানে যে নিরাপত্তা উপদেষ্টারে পাঠাইলো আমেরিকা, যে একটা টেরিফ চুক্তির মধ্যে যে একটা, ভাই আমি একটা কথা বলি, এই টেরিফ চুক্তির মধ্যে যে একটা নিরাপত্তা উপদেষ্টারে পাঠাইলো, এর মধ্যে যে নিরাপত্তার বিষয়গুলি এর মধ্যে আসে, পররাষ্ট্র উপদেষ্টারে যে এর বাইরে রাখতেছে, বাংলাদেশ সরকার কোনো একটা বিষয়ে কোনো একটা কথা বলে না।
সেটা সেটা যদি না করে সে চুক্তি আপনি বলতে পারবেন, কিন্তু এখন বলতে পারবেন না যে চুক্তি করেছে।
ইউনুস সরকার দেশ চালায় হচ্ছে তার গ্রামীণ ব্যাংক চালানোর মতো করে, যেইটা ইচ্ছা সেটা করে। আমি এগুলি নিয়ে কথা কইতে চাই না, এগুলি নিয়ে কথা কইলে বহুত কথা, কিন্তু এগুলি নিয়ে আসলে মানে I am like really pissed off, মানে এটা করতেই পারে না, এটা করতেই পারে না।
না না কথা আমি মনে করি কথা বলা উচিত। আমি মনে করি আপনি কথা বলেন না সেটা ঠিক না, আপনার কথা বলা উচিত। একই সঙ্গে চুক্তি বিষয়ে যেহেতু ট্যারিফ আলোচনা বিষয়ে যেহেতু আমি সেখানে ছিলাম, সেই কারণে আমার উচিত বিষয়টা পরিষ্কার করা। আমি শুধু আমার
ও অবশ্যই অবশ্যই পুলিশ বাহিনীটা নিয়ে ডিম আগে না মুরগি আগে এর একটা অবস্থা তৈরি হয়েছে। অনেকে বলতেছেন যে পুলিশ বাহিনীর মধ্যে আওয়ামী লীগের লোক রয়ে গেছে, কিন্তু বিপরীতভাবে এটাও সত্য, পুলিশ দেখছে যে তার ইউনিফর্মে থাকা লোক সহকর্মীকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে, থানায় গিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, এমনকি সরকার পরিবর্তন হওয়ার পরও পুলিশ বাহিনীর উপর বিভিন্ন নির্যাতন অত্যাচার চলেছে, যেগুলি নিয়ে আসলে কোনো ধরনের কোনো মামলা হবে না বা মতো একটা ইন্ডেমনিটিও আছে, কাছাকাছি, ইন্ডেমনিটির কাছাকাছি। এইটা তাদের এর জন্য দায়ী কিনা মুর্তজা ভাই, আপনি কোনটা দেন?
ধন্যবাদ আপনাকে। আপনার এই প্রশ্নের পরে আমি আরো কয়েকটা নিয়ে ছোটখাটো করে একটু কথা বলবো।
জি জি জি
পুলিশ বাহিনীর উপরে নৃশংসতার যে কথাটা বলা হইতেছে বা যেটা আলোচনায় আছে, এটা আসলে কি?
হুম
এটা কি বাংলাদেশে সত্যি সত্যি এরকম কোনো ঘটনা ঘটেছে না ঘটে নাই? হত্যা করেছে। এই যে হত্যাযজ্ঞ চলেছে, হত্যাযজ্ঞ চলার সময়ে পুলিশের, তারও আরো অনেক আগে থেকে পুলিশের বিষয়ে সাধারণ জনমানুষ এবং বিশেষ করে আন্দোলনকারীদের যে মনোভাব তৈরি হয়েছিল, পুলিশ একটা সরাসরি শত্রুতে পরিণত হয়েছিল। সেই শত্রুকে যখন সে সামনে পেয়েছে, নির্দয়ভাবে তাকে হত্যা করেছে। এরকম হত্যার ঘটনা বাংলাদেশে ঘটেছে। থানা পুড়িয়ে দেয়া, যে থানা পুড়িয়ে দিয়ে তেরো জনকে হত্যা করা হয়েছে, ওই থানার ঘটনা ঠিক আমরা জানি। সারা দিন ধরে ওই থানা থেকে মানুষকে উদ্দেশ্য করে গুলি করা হয়েছিল, গুলি করে বিক্ষুব্ধ মানুষকে আটকে রাখা হয়েছিল। যখন পুলিশের গুলি শেষ হয়ে যায় তখন বিক্ষুব্ধ জনতা থানার ভেতরে ঢুকে যায়, যে যেভাবে পেরেছে আগুন দিয়েছে, পিটিয়ে মানুষকে হত্যা করেছে। এটার চেয়ে বড় কোনো সত্য আর কিছু নাই, এটা সবচেয়ে বড় সত্য। এখন প্রশ্ন আসে যে আমি কি, যেহেতু পুলিশ সারাদিন ধরে গুলি করে মানুষ হত্যা করেছে, আহত করেছে, এখন পুলিশের যখন গুলি থাকলো না তখন কি আমি গিয়ে পুলিশের থানা আক্রমণ করার লাইসেন্স পাই কি পাই না?
যদি আপনি সুস্থভাবে আলোচনা করেন, টেবিলে বসে আলোচনা করেন, তাহলে আমি বলবো, আপনি বলবেন না।
না না মুর্তজা ভাই, আমার পয়েন্ট কিন্তু এটা না। আমার পয়েন্ট হচ্ছে আমি এই প্রত্যেকটা পুলিশ হত্যা মামলার বা পুলিশ হত্যার মামলাটা আমি নিব কিনা, বিচার করে তদন্ত করে আমি সেইটাই পাইলাম, আমি সেইটাই পাইলাম, সেইটাই পাইলাম।
প্রথমত এই জায়গাতে আমি আসছিলাম, এই জায়গাতে আমি আসছিলাম, এই জায়গাতে আমি আসছিলাম।
কিন্তু আমি যখন সেটাতে দেখি যে মামলা হবে না,
ধরুন ধরুন হয় কি, পরাজিত শক্তি, পরাজিত শক্তি আর বিজয়ী শক্তি।
হুম হুম
উনিশশো একাত্তর সালে পাকিস্তানিরা যখন পরাজিত হয়, রাজাকাররা যখন পরাজিত হয়, তখন মুক্তিযোদ্ধারা এমন অনেক ঘটনা ঘটিয়েছিল যেটা ঘটার কথা ছিল না। প্রকাশ্যে গুলি করে সাধারণ রাজাকারকে হত্যা করা হয়েছে।
হুম
এখন বিজয়ী শক্তি পরাজিত শক্তির অপকর্মের বিচার করে, পরাজিত শক্তি বিজয়ী শক্তির বিচ্যুত কোনো ঘটনার বিচার করে না। ঘটনার পরিপ্রেক্ষিতে যে চল্লিশ বিয়াল্লিশ জন বা আরো দু একজন কম বেশি পুলিশ সদস্য নিহত হয়েছেন, আমি একজন পুলিশ সদস্য নিহত বা হত্যারও বিপক্ষে, হওয়া উচিত হয় নাই। কিন্তু এখন ওই ঘটনা, আমি ঘটনাটা বলছি এই কারণে, কারণ আপনি, আমি জানি যে আপনি এই প্রশ্নটা করবেন এবং এই প্রশ্নটা প্রাসঙ্গিকভাবে আসবে। আপনার চেয়ারে আমি থাকলে আমিও আপনাকে ঠিক এই প্রশ্নটাই করতাম। কিন্তু বিজয়ী শক্তি আর পরাজিত শক্তির এই পার্থক্যের জায়গাটা বিবেচনা করতে হবে এবং ওই কারণেই যারা এত ত্যাগ স্বীকার করে দেড় দুই হাজার মানুষের রক্ত দিয়ে যে আন্দোলন সফল করেছে, এই দেড় দুই হাজার মানুষকে হত্যার নেতৃত্ব দিয়েছে যে বাহিনী, সেই বাহিনীর চল্লিশ জনের বিচার এখন এই চল্লিশ দুই হাজার মানুষ হারানোওয়ালারা করবে, এটা প্রত্যাশা করা যায় না, এটা বাস্তব।
না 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 আমরা সেটাকে we are দে দেখতেছি কেন মুর্তজা ভাই? এটা যদি আমি আর আপনি দেখি তাহলে কি আমরা এটা অস্বীকার করি না? পুলিশ কে আসলে? পুলিশ তো পিজেন্টস ইন ইউনিফর্ম, মানে ও তো ওর উপরে, মানে যে যেই লোকটা যেই লোকটা শেখ হাসিনা ক্রিম খাইছে, যেই লোকটা না মুর্তজা ভাই, যেই লোকটা যেই লোকটা রাস্তায় যে লোকটা ক্রিম খাইছে, যে লোকটা আমার বন্ধু এসপি বা আপনার বন্ধু ডিআইজি বা হেলাল ভাইয়ের বন্ধু আইজি, তারা কিন্তু শেখ হাসিনার ক্রিমটা খাইছে, রাস্তার ওই কনস্টেবলটা না কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে।
আপনি এটা আপনি এটা আপনি বিগত পনেরো বছরের পুলিশের ক্ষেত্রে এই কথাটা বলতে পারবেন না। ধরুন ধরেন আপনি কিন্তু রাস্তার ওই কনস্টেবলকে দিয়ে রাস্তার ওই কনস্টেবলকে দিয়ে আপনাকে গুলি করে হত্যা করিয়েছে।
হুম হুম
হ্যাঁ, ধরেন নারায়ণগঞ্জে বিএনপি একটা মিছিল বের, আমি শেষ করি আমি শেষ করি ধরেন না আমি শেষ করি ধরেন নারায়ণগঞ্জে না না ধরেন নারায়ণগঞ্জে বিএনপি একটা মিছিল বের করলো, কোনো কারণ ছাড়া চাষারায় গুলি করে দুইজন মানুষকে মেরে ফেলা হলো।
ওকে, আমি আমি আসলে আমি আসলে এটা জুলাই মাস, এটা জুলাই মাস, জুলাই জুলাই আগস্ট আমাদের জন্য এরকম মাস আমি বলি। হ্যাঁ, হুম
মুন্সিগঞ্জে কোনো কারণ ছাড়া গুলি করে দুইজন মানুষকে মেরে ফেলা হলো। এখন বিষয়টা হচ্ছে আইজিপি ক্রিম খেয়েছেন, কিন্তু গুলিটা তো ওই কনস্টেবলকে দিয়ে করানো হয়েছে।
আমি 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 আপনাকে আমি
বিএনপির ওই কর্মীরা যদি কোনোদিন সুযোগ পেত তাহলে ওই পুলিশের অবস্থা কি হতো?
আমি আপনাকে আমি আমি আপনাকে বলি মুর্তজা ভাই, এটা ধরেন আমরা যারা মানে জুলাই আগস্ট তো আসলে গত বছরের কথা, এই সময়টার মধ্যে থেকে আমরা, আমি, আপনি, আমাদের মধ্যে আসলে মানে অনেকেই আমরা এটা অস্বীকার করতে পারবো না যে পুলিশ কি পরিমাণ অ্যাট্রোসিটি আসলে চালাইছে, পুলিশের নামে আসলে কি করা হয়েছে না করা হয়েছে সেটা আমি জানি না।
সেটাই সেটাই পাঁচই আগস্টে ঘটেছে।
কিন্তু আমি বলতে চাইছিলাম যে এই একটা ইউনিফর্ম ফোর্সের ওইখানে এই তদন্তগুলি কইরাও তো এগুলি সামনে আনা যাইতো, কারণ প্রতিটা হত্যা, প্রতিটা খুন, প্রতিটা মৃত্যু, প্রতিটা আইন হাতের নিজের হাতে তুলে নেওয়ার যদি আমরা মানে
এটাকে খালেদ, এটাকে আইন হাতে তুলে নেওয়া বলা যাবে না,
না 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 এইটাকে বলা যাবে না।
এটাকে আইন হাতে তুলে নেওয়া বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে, আমরা আমরা পাঁচ তারিখের পর থেকে তো বলতে পারবো, পাঁচ তারিখের পর, পাঁচ তারিখ পর্যন্ত বললে পাঁচ তারিখের পর।
না না, ইসে খালেদ খালেদ ভাই, আমি কিছু আমি কিছু বলতে চাচ্ছি।
জি হেলাল ভাই,
দেখেন আপনারা তাহলে মুর্তজা ভাই আমি একটু বলি,
আমার আমার এখানে কিন্তু আরো অনেকগুলো কথা বলার ছিল এই প্রসঙ্গ ছাড়া।
জি জি বল।
মুর্তজা ভাই আমি একটু বলি। দেখেন, পরাজিত শক্তিকে মারতে হবে এমন কোন বিধান পৃথিবীতে আছে বলে আমি মনে করি না। মনে করেন একানব্বই সালের নির্বাচনে আমরা আওয়ামীলীগ ইলেকশন করেছি, আওয়ামীলীগ হেরে গেছে, তারপরে আওয়ামী লীগকে মারতে হবে না।
না না, এই হেলাল ভাই, আমি একটু বললে না বললে ভুল বুঝাবুঝি না, বড় ভুল বুঝাবুঝি থেকে যাবে।
এখানে বলা হচ্ছে যে আমি আমি একটু বলি, না না আমি আপনার পক্ষেই বলছি, আপনার পক্ষেই
না না না, আমি শেষ করি।
না না হেলাল ভাই, হেলাল ভাই একটা সেকেন্ড, হেলাল ভাই একটা সেকেন্ড,
বলছি, আমার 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 সেন্টেন্স
না
আমরা আমরা সময়
আমার সেন্টেন্স
না, একটু
একটু বাড়ায় নিছি,
শেষ করি।
না একটু সময় দেন।
এক মিনিট এক মিনিট, মুর্তজা ভাইকে এক মিনিট দেন, বক্তব্যটা খালি শেষ করুক, আমরা আমরা সময় বাড়ায় নিছি, আপনি বলেন।
আমি এক আমি কোনো অবস্থাতে এটা ভুল বোঝাবুঝি থাকবে, আমি কোনো অবস্থাতেই বলছি না যে পুলিশকে মারতে হবে বা পুলিশের মারা ঠিক ছিল। আমি বলছি যে ঘটনার পরিপ্রেক্ষিতে যে অবস্থা তৈরি হয়েছিল সেই অবস্থায় বিক্ষুব্ধ জনতা যে কর্মটা করেছে সেটা ঠেকানোর কোনো উপায় কারো ছিল না।
অনেকেই বলছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে এরকম মারাত্মক অবনতি হচ্ছে, এর পেছনে সরকারের ভিতরে কোনো সরকার লুকিয়ে থাকার কথা কেউ কেউ বলছেন, কেউ কেউ বলছেন সরকারেরই কোনো একটা অংশ কাউকে ভয় দেখানোর জন্য বা নিজেরা আরেক কয়েক কিছুদিন ক্ষমতায় থেকে যাওয়ার জন্য অথবা বিএনপিকে ঠেকানোর জন্য এটি করে থাকতে পারেন। অনেকে ইঙ্গিতটা করছেন এরকমও যে বর্তমান যিনি সেনাপ্রধান আছেন, সেই সেনাপ্রধান যেহেতু সরকার প্রধানকে ব্যর্থ দেখতে চান, তাই তিনি এসবের ক্ষেত্রে পরোক্ষ বা প্রত্যক্ষ ইন্ধন দিয়ে থাকতে পারেন। এ ব্যাপারে আপনার একটু বিশ্লেষণ আমি একটু শুনতে চাই।
যে যে অভিযোগগুলোর কথা বা যে প্রসঙ্গগুলোর কথা আপনি সামনে আনলেন, এটা জনমনে এই আলোচনাটা আছে। আমি যদি বলি যে না এগুলো ঠিক না, তাহলে এটা হবে না, হয়তো ঠিক না, কিন্তু জনমনে এই আলোচনাটা আছে। আমার মনে হয় যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি না হওয়ার ক্ষেত্রে আরেকটা জিনিস কাজ করেছে, একেবারে যে উন্নতি হয়নি তা না, মাঝখানে শুরুতে যেরকম একেবারে ভেঙে পড়েছিল, তারপরে সেই জায়গা থেকে মোটামুটি ভাবে একটু উত্তরণ হয়েছে, আবার মাঝে মাঝে এমন দুই একটা ঘটনা ঘটেছে যে ঘটনার পরিপ্রেক্ষিতে এটা বলার সুযোগ থাকে না যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে। আমার কাছে মনে হয় এটার ষড়যন্ত্র তত্ত্বের চেয়ে আপনি যে সমস্ত কথা বললেন, কেউ কেউ চাইতে পারে বিএনপি কে ঠেকানোর জন্য সেনাপ্রধান এই সরকারকে ব্যর্থ দেখতে চান, এইরকম নানা রকমের ইকুয়েশনের কথা বললেন, আমার কাছে এই ইকুয়েশন খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। নির্বাচন পিছিয়ে ক্ষমতায় বেশি দিন থাকবে এর এই বক্তব্যের কোনো ভিত্তি নেই। এই সরকার, ডক্টর ইউনূসের সরকার, ডক্টর ইউনূস নির্বাচন পিছিয়ে একদিনও বেশি ক্ষমতায় থাকবেন না, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। তাহলে এই প্রশ্নগুলো আসে কেন বা এই ঘটনাটা ঘটলো কেন? আমার ধারণা এই ঘটনাটা ঘটলো এটা আপনি সরকারের ব্যর্থতা বলতে পারেন। রাজনীতিতে সুস্থ ধারা ফিরে আসে নাই, রাজনীতিতে এখনো পরস্পর পরস্পরের প্রতি অভিযোগ দেয়া, ব্লেম দেয়া, এই যে রাজনৈতিকভাবে একমত হতে না পারে, একমত বলতে সব বিষয়ে একমত হবো তা বলছি না, আমি বলছি মেজর মেজর ইস্যুতে একমত ইস্যুতে একমত হতে পারার যে দুর্বলতা সেটা আমাদের রয়ে গেছে এবং সেই রয়ে যাওয়ার সুযোগে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, মাঝে মধ্যেই সেটা অনেক বড়ভাবে অবনতি হচ্ছে, যেটা সাধারণ জনমনে খুব বড় রকমের প্রশ্ন তৈরি করছে।
হুম ডিজিএফআই কে নিয়ে অনেক প্রশ্ন আসতেছে। সাধারণভাবে বাংলাদেশে মানুষ এইটা বোঝে কিনা যে ডিজিএফআইটা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারেই। তো ডিজিএফআই যদি কোনো মানে ষড়যন্ত্র করে থাকে তাহলে সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসই করছেন। কিন্তু কেউ কেউ আবার বলতেছেন যে না, ডিজিএফআইটা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে থাকলেও তারা যেসব কার্যক্রমে অংশগ্রহণ করতেছে, খবরের কাগজে নাকি তারা তারা এখনো ডিরেক্টিভ পাঠাচ্ছে, যেটা আসলে ডক্টর ইউনূসের এগেনস্টেও অনেক সময় যাচ্ছে। এই ব্যাপারটা আপনার জানা আছে কিনা? মানে ডিজিএফআইটা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের আয়ত্তের বাইরে চলে গেছে পাকিস্তানের আইএসআই এর মতো? আইএসআই যেমন পাকিস্তানের কথা শোনে না আসলে, মানে যদিও তাদের সরকার প্রধানের কথা শোনার কথা, আপনার কাছে কি এটা মনে হয় যে ডিজিএফআইটা এরকম কোনোভাবে আয়ত্তের বাইরে চলে গেছে?
আমার কাছে মনে হয় না। ডিজিএফআই ডিজিএফআই বিগত সময়গুলোতে কি করেছে সেটা আমি জানি, আপনি জানেন, হেলাল ভাইও জানেন, বিএনপি আমাদের চেয়ে কম জানে না, ভালো করে জানে।
হুম হুম
কিন্তু সেই সেই ডিজিএফআই বর্তমান সময়েও একই ধারায় কাজ করছে বা বর্তমান সরকার ডক্টর ইউনূসের এগেনস্টে কাজ করছে, আমার কাছে সেটা মনে হয় না। দুই একটা ঘটনার পরিপ্রেক্ষিতে সেটা বলা যায়।
মন্তব্যগুলি এরকম যে খালেদ ভাই, আমার একটা প্রশ্ন, আমি একদম কোট আনকোট করতেছি, যারা দলের কর্মী নিয়ন্ত্রণ করতে পারে না তারা আঠারো বিশ কোটি মানুষের দেশ চালানোর স্বপ্ন দেখে। হেলাল ভাই, আমার প্রশ্ন, আমি ধরে নিলাম যে বিএনপি এই কর্মীদের বহিষ্কার করছে বা তারা আসলে বিএনপির কর্মী কেমন কর্মী তা আমরা জানি না। আমরা সাড়ে চার হাজারের বেশি কর্মীকে বিএনপি থেকে, নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে, নেতাদের কথা বলার জন্য শোকজ দেওয়া হয়েছে, দলের প্রধান বারবার আহ্বান জানাচ্ছেন যে আপনারা এগুলি করবেন না। কিন্তু আমি এই পুরা কাজটাকে দেখতেছি হচ্ছে অরণ্যের রোদন। নেতার কাজ, নেতার কথা, নেতার আহ্বান কর্মীরা শুনতেছেন না। এখন আপনি বলতে পারেন যে আঠারো কোটি দেশের লোকে সাড়ে চার হাজার কি এমন নাম্বার, বিএনপি পাঁচ কোটি সাত কোটি লোকের মেম্বার, তার কি এরকম নাম্বার? না হেলাল ভাই, ঘটনা এটা না। সত্যি সত্যি আপনাদের আপনার আপনি আমার উপরে আস্থা রাখতে পারেন। আমি আপনি এই অনুষ্ঠানে আসবেন জেনে গত দুই তিন দিনে বাংলাদেশের অন্তত তিরিশটা জেলার বিভিন্ন মানুষের সাথে আমি কথা বলছি, সব মানে আমি যাদের সাথে কথা বলছি তাদের বেশিরভাগের অভিযোগ হচ্ছে চাঁদাবাজি করতেছে বিএনপি, থানা উপজেলা দখলে নিছে বিএনপি, ইউএনও অফিসে ঢুকা যায় না হচ্ছে বিএনপির লোকদের জন্য। হেলাল ভাই, আমার অজ্ঞতা ক্ষমা করবেন, কিন্তু এইটাই এখনকার পরিস্থিতি। আপনি যদি আমাদের একটা ব্যাখ্যা করতেন। আমি এখন বলতে চাই যে আসলে ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূস বৈশা নাই, ক্ষমতা এখন অলরেডি বিএনপির কাছে, যেটাকে পাওয়ার আমি বলি সেইটা। হেলাল ভাই যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। বিএনপি যদি নির্বাচিত হয়ে ক্ষমতায় আসতো তাহলে হয়তো বাংলাদেশ উপকৃত হতো, আমরা সবাই উপকৃত হতাম। যেহেতু এখনো নির্বাচন হয়নি, সুতরাং বিএনপি ক্ষমতায় এই কথাটা ওইভাবে বলা যাবে না। এখন বক্তব্য হলো যে বিএনপি, আপনি জানেন যে এটা কোনো ক্যাডার ভিত্তিক সংগঠন না, এটা একটা multi class organisation, that means এটা গণমুখী একটা সংগঠন।
বাংলাদেশে এখন বর্তমানে যেসব দল রাজনীতি করতেছে তার মধ্যে সবচেয়ে বড় দল হিসাবে বিএনপি তো চলতে হয় না, বিএনপি তো একটা ব্যয় আছে। বিএনপি কি কর্মীদের নেতাদের মাধ্যমে টাকা সংগ্রহ করে না, যেটাকে আমরা চাঁদা বলে থাকি ভালোবেসে, করে কিনা?
না না, এটা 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 না, এটা হলো আমাদের যারা যে কমিটিগুলো আছে, অর্থাৎ আপনি সমর্থক শুভানুধ্যায়ী তো আর না, আমরা যারা কমিটির মেম্বার, যথা আমরা যারা কমিটির লোক, তাদের আমাদের একটা মান্থলি আমরা একটা পেমেন্ট পার্টিকে করি, সে খুব অল্প পরিমাণ।
হুম হুম না না, সেটা তো সেটা তো সদস্য চাঁদা।
এটা এটা তো আছে সদস্য চাঁদা।
আপনারা ব্যবসায়ীদের ব্যবসায়ীদের থেকে চাঁদা নেন তো, ব্যবসায়ী দোকানদার নেন তো টাকা
শুনেন শুনেন সারা আমি আমি একটা কথা বলি, সারা পৃথিবীতে রাজনৈতিক দলগুলো যেভাবে তাদের ফান্ড ক্রিয়েট করে, বিএনপি নিশ্চয়ই তার বাইরে বা না।
ভাই। না, তার বাইরে করে, তার বাইরে করে হেলাল ভাই। বিএনপি তার কর্মী নেতাদের মাধ্যমে মানুষের কাছ থেকে চাঁদা আদায় করে কিনা?
আমরা বললাম তো আমাদের যে সদস্য চাঁদা, এর বাইরে আমার চাঁদা আদায় করতে হবে কেন আপনি তাই বলেন? আমাদের মনে করেন আমাদের দলে যদি কোনো
আমি তো বিএনপি চালাই না, আমি কেমনে বলবো চাঁদা আদায় করতে হবে কিনা? চাঁদা নেয় কিনা সেটা বলেন, আপনি বলেন না নেয় না।
না কোনো একজন নেতা, এখন আমি যদি ওয়ালটনের কাছে চাঁদাবাজি করি, ওয়ালটন ন্যাচারালি বলবে যে হেলাল বিএনপি করে, বিএনপি চাঁদাবাজি করছে। বিএনপি কি আমাকে বলছে ওয়ালটনের কাছে টাকা চাইতে?
হুম
বিএনপি যদি বলে হ্যাঁ হেলালকে আমি বলেছি বা হেলালকে আমি সার্টিফাই করছি, তখন আপনি এটা পার্টির চাঁদাবাজি বলতে পারেন।
ওকে, ছিলাম যে সরকারের আসলে নিয়ন্ত্রণ আছে কিনা, এই সরকার আসলে আইন শৃঙ্খলা বাহিনীগুলির উপর নিয়ন্ত্রণ রাখে কিনা, বা সরকার এক ধরনের চোখ বন্ধ করে একটি উট পাখি বালিতে মুখ গুজে থাকা উট পাখি কিনা, সমস্যা হয়। এবং যেটাকে আমি আসলে আমাদের আমার আপনার দুজনেরই অনেক দিনের পরিচিত সাংবাদিক, বিখ্যাত দেশবরেণ্য সাংবাদিক এখন সরকারের মুখপাত্র, বা আমরা যদি বলি যে প্রেস সেক্রেটারি, উনার কথাবার্তা বললেও আমরা অর্ধেক বুঝি না যে এটা মব না এটা প্রেশার গ্রুপ। আমরা এনসিপির লোকজনের কথাবার্তা শুনে আমরা অর্ধেক বুঝি না, উনারা নিজের হাতে আইন তুলে নেওয়াটা কি আসলে উচিত কি উচিত না, এটা নিয়ে কথা বললেও ওরা আবার মানে কষ্ট পায়। এই এইটাকে আপনারা আসলে কিভাবে দেখেন? মানে ঘটনা হয়েছে হলো খুন হইতেছে প্রকাশ্য দিবালোকে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আর্মি সামনে আসে, সরকারের একজন খুবই যোগ্য স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, কিন্তু আসলে কোথাও কোনো কিছু কাজ করতেছে বা বইলা মনে হইতেছে না। এটাকে আপনি কিভাবে দেখেন মুর্তজা ভাই?
দেখেন কিভাবে দেখার কিছু নাই আসলে। মানুষ, সাধারণ মানুষ যে চোখে দেখে, আপনি যে চোখে দেখেন, হেলাল ভাই যে চোখে দেখেন, ওই একটা চাঁদাবাজি বা একটা হত্যাকাণ্ড বা একটা অপকর্মের সঙ্গে বিএনপির কোনো একজন নেতা যখন বা কর্মী যখন জড়িত থাকেন, তখন হেলাল ভাই বা হেলাল ভাইয়ের উপরের নেতারা যেভাবে দেখেন, সাধারণ মানুষও সেভাবেই দেখেন। সুতরাং এই